হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে নতুন একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। আর সকালের গ্রামের দৃশ্যটা তোমরা একবার দেখো, জাস্ট দারুণ অসাম আর কি। খুব সুন্দর গ্রামের দৃশ্যটা, একদম কুয়াশায় ভরা, চারিদিকে সর্ষের লাগানো আছে। আর আজকে সকাল সকাল উঠতে হয়েছে, কারণ এত সকালে উঠি না, তো বাড়িতে আমাদের পুজো, তো স্নান করবো, স্নান টান করে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমার স্নান টান করা কমপ্লিট। আর এখন একটু আর কি রোদ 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 হয়েছে, আর এত ঠান্ডা জল কনকনে, তাও স্নান টান করলাম। বাড়িতে আর কি পুজো, তো পুজোর আর কি সব জোগাড় যন্ত্র চলছে। তো চলো আমিও যাই, স্নান টান করলাম, তো চলো যাই। আর বিছানা টিছানাগুলো তুলে সব আর কি অনেকটাই আর কি কাজ এগিয়ে থুয়েছিলাম। তো চলো যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি চুলগুলো একটু আঁচড়ে নিলাম আর সিঁদুরটা পরে নিলাম, কারণ নিচে প্রচণ্ড কাজ। আর বিছানা টিছানাগুলো তোলা কমপ্লিট। আর এখন নাইটি পরে আছি, একটু পর আর কি জোগাড় যন্ত্র পুজো করে তারপর শাড়ি পরবো। আর পুজো সঙ্গে নিচে কান্নাকাটি করছে, তাতেই যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা নিচে চলে এসেছি। আর এদিকে আলপনা আর কি দেওয়ার জন্য আমি আলপনাটা আর কি শিলে বেটে নিয়েছি। আর রেখা পিসি এদিকে বসে আছে কাঁপুনি দিয়ে আর কি ঠান্ডাতে স্নান টান করে। তো এদিকে রেখা পিসি আগে থেকে কিছু আর কি করে জোগাড় যন্ত্র করে নিয়েছে। এদিকে আমি আলপনাটা আর কি দিয়ে দিলাম, যে যেখানে আর কি ঘরটা পাতবে। আর এদিকে আমি বসবো আর কি, ফল কাটতে বসে গিয়েছি। আর ভয়েসটা আমি পরেই দিচ্ছি। আর লক্ষ্মীনারায়ণের পুজো আর কি। আর এদিকে ঠাকুরমশাই বলে দিয়েছিলো কী কী লাগবে না লাগবে, সেই বুঝে আমরা সব কিছু আর কি কিনে নিয়ে এসেছি। আর এদিকে ফল টলগুলো দেখো কাটতে বসে গিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই বেলপাতা এগুলো সবাইকে কিনে নিয়ে এসেছে। এদিকে কাঠ, ওগুলো সব যজ্ঞর কাঠ আর কি, যজ্ঞ হবে তার জন্য। আর এদিকে তারপর দেখো ফল টল বেনানো আর কি আমার কমপ্লিট। আর এদিকে ঘিয়ে লুচি ভাজা ভোগের জন্য, তো এগুলো আর কি ভেজে নিয়ে এলো। আর ওইদিকে ফল টল আমার বেরানো হয়ে গিয়েছে। তারপর আর কি হবে খিচুড়ি আর টক হবে, নিরামিষ আর কি। তো তার জন্য আর কি জোগাড় যন্ত্র এদিকে করছিলো, দেখতেই পাচ্ছ। আর মেজো কাকিমাদের ঘরে, মানে ও পুরোনো বাড়িতে। তো চলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে ওদিকে আর কি লুচি টুচি আর কি হচ্ছিলো, তারপর আর কি খিচুড়ির জন্য রেডি করছিল আর কি পিসি। আর এদিকে আমি চলে এসেছি, শাড়ি পরে নিলাম। আর নিচে যাবো গা এখন, চলো নিচে যাই। আর ঠাকুরমশাই এখন অবধি আসেনি, তো আসুক, তারপরে পুজোয় বসবে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পুজো সোনাকে স্নান টান করে দিয়েছি, এদিকে ও ফোন দেখছে। তো চলো নিচে যাই।
নারায়ণী নমস্তুতে। দেবী মাতা ভগবতী জয় দুর্গা নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
তুলসীপত্রং ভগবান শ্রী বিষ্ণবে শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। সচন্দন তুলসীপত্রং ভগবান শ্রী বিষ্ণবে শ্রী সত্যনারায়ণ সত্যনারায়ণায় সত্যনারায়ণায় নমঃ। ওম পঞ্চফলমিষ্টান্ন শ্রী সত্যনারায়ণায় নমঃ। পঞ্চমিষ্টান্ন বিন্দু বন্দিয়া পদার বিন্দু আনন্দে গোবিন্দ লীলা ভাসি যুগে যুগে অবতরী অবনীর ভার হরি মৎস্য কূর্ম বরাহ বামনে হলধর নরহরি চরণ বন্দনা করি জামদগ্নি ক্ষত্রিয় নিধনে বন্দ দুর্বাদল শ্যাম জানকী সহিত রাম সে ছত্র ধরেন লক্ষণ যার কীর্তিতে সেতু বন্ধ বিনাশিতে ধনুস্কন্ধ বুদ্ধ কল্পি করিয়া বন্দন বন্ধ কৃষ্ণ অবতার পূর্ণ ব্রহ্ম পরাত্মা বৃন্দাবন বিপিন বিহারী যদুবংশে অবতার। স্বাহায়ং সূর্যায় স্বাহা ওম অগ্নয়ে স্বাহা ওম নারায়ণায় স্বাহা ওম।
তো এবার ঠাকুরমশাই চলে এসেছে, আর পুজো অনেকক্ষণ আগে বসে গিয়েছিলো, আর এদিকে এখন যজ্ঞ করতে বসেছে আর কি। তো সবাই আর কি বাড়িতে আর কি ছিল, বসেছিল আর কি, পুজো দেখছিল। আর ঠাকুরমশাই যজ্ঞটা না খুব সুন্দর করেছিল, আর পুজোটাও দারুণ সুন্দর করেছিল, মানে বসে বসে শুনতে ভালোই লাগছিল। তো এবার কলা আর পান দিয়ে এখানে ঘি আর কি মাখাবে, তারপর আর কি আগুনে দেবে। তো যজ্ঞটা আর কি বলছিল আর কি যে করবো না, তো আমরা সবাই মিলে জোর করাতে ঠাকুরমশাই আর কি করতে রাজি হলো, কারণ সেদিন অনেক বাড়িতেই পুজো করবে বলছিল। আর এদিকে দাদা ভাই সব বসে আছে, ঠাকুমা, আমি সবাই বসেছিলাম। তো এদিকে যজ্ঞ টজ্ঞ হয়ে গিয়েছে, এবার আরতি আর কি দিয়েছিলো, তো আরতি সবাই নিচ্ছিলো আর কি, তো আমরাও নিচ্ছিলাম। তো এবার কি সারাদিন যেহেতু না খেয়েছিলাম, তো পুষ্পাঞ্জলি দেবো, তো বসে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। আর এদিকে খিচুড়ি টিচুড়ি হয়ে, তো এদিকে আমি প্রসাদ খেয়ে নিয়েছি, আর এদিকে বাচ্চাগুলো সব খাচ্ছিলো। আর তো চলে এসেছি খিচুড়ি আর টক, আর খিচুড়িটা পিসি করেছিলো, আর খুব সুন্দর করেছিলো, কাকিমণিরা এদিকে খাচ্ছিলো, আর এদিকে আমার ননদ সব বসেছিলো। তো এদিকে সন্ধ্যা এখন আর কি বিকেলে একটু শুয়েছিলাম, তো সন্ধ্যেবেলা মা সন্ধ্যে জ্বালছিল, আর এদিকে গোটা বাড়িতে আর কি প্রদীপ দিয়েছিল, তোমাদেরকে সেটাই আর কি শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, ভালো লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এখানে পুজো শোনা।